আজকে আমরা যাচ্ছি তরমুজ খেতে, তরমুজ দেখতে। অনেক দিন পরে গ্রামে আসলাম, ভাবলাম একটু তরমুজ ক্ষেতটা দেখে যাই। দেখতে পাচ্ছেন আমরা তরমুজ খেতে চলে আসছি। অনেকখানি জায়গায়, প্রায় এক একটা খেতে সাতখানি জায়গার মতো তরমুজ দিছে মানুষ। যদিও জায়গা আমাদের এলাকার, কিন্তু আমরা আমাদের এলাকার মানুষ আর কি তরমুজ দেয় না। এটা আমাদের উত্তর অঞ্চলের মানুষ, আমাদের এখান থেকে অনেক দূর, যারা অনেক দূর থেকে এসে আর কি তারা তরমুজ দেয়। তো দেখতে পাচ্ছেন যে তরমুজ গাছে ঔষধ দিতেছে। আসলে খারাপ না, মোটামুটি এখনো তরমুজ আর কি হয় নাই। তো মোটামুটি দেখা যায় এক একটা তরমুজ হয়তো পাঁচ কেজি বা ছয় কেজি সাত কেজি এরকম হয়েছে। যেহেতু এক একটা তরমুজ এখানে পনেরো ষোলো কেজি পর্যন্ত হয়। আমরা গত বছর দেখেছিলাম, কিন্তু গত বছর তার ভিডিও হয় নাই। দেখতে পাচ্ছেন যে ঔষধ দিতে আছে। তরমুজ দেওয়ার একটা আসলে খুব ভালো একটা দিক আমাদের এলাকায় যারা জমি আছে, কিন্তু অনেকেই আছে এইরকম সময় আমাদের এলাকায় পড়ে থাকে জমি, কারণ কেউ কিছু দেয় না। তো উত্তরাঞ্চল থেকে তারা এসে আর কি আমাদের এলাকায় জমি নগদ টাকা দিয়ে নেয় আর কি, যে এক বছরের জন্য একটা আর কি কন্ট্রাক্ট করে যে এক বছর এই কয় টাকা দিবে, তারপর আর কি তারা নিয়ে তারা তরমুজের ব্যবসা করে আর কি। এই দেখতে পাচ্ছেন যে তরমুজ আমাদের এখানে যে দেখছেন, এখানে সাতকানি জায়গা। সাতকানি বলতে আমাদের এলাকায় সাতকানি কতটুকু এ করে তো আমি হিসাব বলতে পারতেছি না, কানি হিসাবে সাতকানি জায়গা, যেটা অনেক হিউজ পরিমাণ একটা জায়গায় তরমুজ দিছে। দেখে এই দেখছেন এই তরমুজটা মিনিমাম দশ কেজি হয়েছে, কিন্তু এটার ভিতরে এখনো সাদা। আমরা বলছিলাম যে নেওয়ার জন্য, কিন্তু তারা দিবে না, বলছে যে এটার ভিতরে নাকি এখনো সাদা, এখনো লাল হয় নাই। তো কি আর করার, তরমুজ ক্ষেত পরিদর্শন শেষে আমরা বাড়ির দিকে এখনো রওনা হব। অনেক সময় হয়েছে আসছি, প্রায় এক ঘন্টার মতো তরমুজ খেতে ছিলাম। অবশেষে তরমুজ ক্ষেত পরিদর্শন শেষে বাড়ির দিকে রওনা।